এই সখী,
এই যে আজকে কে এতদিন আদার ভাল লাগে না, আজকে খাইছো কে আদার? আজকে যাতা আদার খাইছো ভাল লাগছে? কে এই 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 নদী নদী
ওই চন্ডুদা, আরে কার সাথে কথা বলছিস?
এই খারাপ, চুপ কর। মাছ ধরছি রে। ও আইরে ওজন রে।
মাছের সাথে কথা বলছিস? কই দেখি। আরে এইদিকে দে না।
ধর। কে আজকে কে মাছের বুইনা দে আজকে?
বসি ধরে চুক্তা করে বলে আমার বসিতে মাছ ধরেছে।
আজকে যাবা কোন আজকে?
দাঁড়া
হাইরে মাছের কিবা পশম।
জন্ডুদা, জন্ডুদা মাছ ধরেছে তাই না?
ও ও ধরছে মাছ। তুই নিশ্চিত মাছ চুরি করছ?
তাই না?
হ্যাঁ
এই তুই তো বসি উক্তা করে ধরেছি, এই তো তোর বসি,
বসি আছি তাই তো কই আমার বসি, আমার বসি কাকটাই নিব গা।
মাছ কই?
এই এলাকায় আমার নিচে কোনো নেতা আছে?
আমি তো জানি এই এলাকায় তোর নিচে। এই জন্টুদা,
ও
আরে বোকা,
কে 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 রাবুকা
তুমি কি কিছু বুঝতে পেরেছো?
কে? আমি বুঝতাছি।
বুঝতে পেরেছো তাই না?
হ্যাঁ তুমি বুঝছ?
আরে শোন, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
বেয়াদব। হ্যাঁ ইনু এত এই মহিলা মানুষ তো শরম করে না, খালি নিচের ভিস আবার কচ। হ্যাঁ বেয়াদব জান কনকার। হ্যাঁ ইডিয়েট।
তোকে নিয়ে এসে মানে তোকে নিয়ে বুঝছস পারা যাবে না, আমি জানি। আমি তোকে ভালো করে বলছি, কাপড় সাবধান করে নি।
এই যে এমপিয়া সোনা চান্দু, এই যে এনু খারো এনু খারো, এত বড় হইছে শালার, কি করমু গো, কাপড়টা ঠিক কইরা বড় হয় না, আমার ঠিক করে দেন। বিয়া করলে মনে হয় তোর বউ আমার।
এই তোর জন্য কি লজ্জা পাবো?
এই এই ইনে কি কয়? হ্যাঁ আমাকে লজ্জা নয়, শরম আছে।
শোন, এখানে অনেক মা বোনের আছে, তাই তো বলছি মান যাওয়ার আগে নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
হ্যাঁ দেহি একটু, ওর কথা আবার অমান্য করলে সমস্যা হয়। দেহি কি হয়েছে। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সেরি গো, মানজায় পানি ডাল তোরা।
গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা, ওরে গরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। ইডিয়েট ননসেন্স। হ্যাঁ, আবার তুই সেরিরা যাইরা হতিন জানি কোনকার এন্না তোকে কাপড় পরা ছাইছে না, দেখা হচ্ছে কি পিন্দাইছে। হ্যাঁ, মানুষজন মানে নর, তোমাকে ঘরে কি বাপ মা নাই? হ্যাঁ, আবার তুই ছেড়িরা, হ্যাঁ আমার কাছে আহিস কাপড় বুন্দা হিকাই দইরা। আমি যদি কাপড় পরি 2-4-6 মাসে কয় না, তাও মনে করো যে 10-12টা কামলা না গে, 6 মাস বিজ্ঞাপন দিয়ে আগে আমার পাশে করো না গে। আমি কাপড় পরাই সৌদি আরব, লেবানন, কুচার, হংকং, ইতালি, জাপান, এখন বাংলাদেশে আইছি। কাপড় পরবি আমার নাহান মার দিত আর উপরে রাস্তাটা যাবি ছেঁড়া গুনা খালি বাহা বাহা করবো।
কেমন আছো?
যাই রে বালাই আছি।
ও ভালো আছো?
হ্যাঁ,
একটু নিচের দিকে তাকাও,
এই বাপ কি নিচ চাপার কষ্ট। হ্যাঁ,
তাকাও না শোনা,
আবারও আবারও কয়, এই যে তোর দুইটা পা পা ধইরা কই, তাও নিসমি সাবার কইস না।
নিচের দিকে তাকাও। এই যে এদিকে তাকাও, এদিকে আস। এখন কথা বলো, এখন কথা কস না কে? এতক্ষণ বাড়া যে মেয়েদের সম্মান নিয়ে কথা কইছ, মুখে তো একটু পাতা পড়লো না। এখন কথা কও, দেখ বেহাইয়া সেরা জানি কোনো কার। দেখ এদিকে আস। এই যে বাইরা দেখেন সে আমরা ডগ সাহেবের কেমন দেখা যাইতেছে। এইদিকে আহ, একটু কাকিরা রে দেখাই। এই যে কাকিরা দেখেন সে আমরা ডগ সাহেবের। হেই, তোর শরম নাই? হ্যাঁ, এদিকে আস। দেখেন সে ডগ সাহেবের বাপ ডাকি, দেখে মনে হয় বাজা মাছটা উল্টে খাবার জানে না। এতক্ষণ বড় যে মেয়েদের সম্মান নিয়ে কথা কইছ, মুখে তো একটু পাতা পড়লো না। না, নিজের কাপড়টা সামলায় পড়তে পারো না, আবার আমাদেরকে কথা বলো।
এই সখী, আমার তো মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তুই একটু মারতো রে।
এই যে তোরা যে এত মারস তারপরে তো গো আউস মরে না।
তুই যে এত মায়ের খাস, তোর আউস মরে না মায়ের খায়াও।
তাইলে একবার মাইরা থো গাইরা থো নো ভাড়াটা গাইরা থো।
এই সখী,
আমার কাকু
এই সখী, ওরে ধরে নিয়ে হ।
কাকু আমারে বাঁচান, আনে আমার বাপ হইলেও আছুন ভাই হইলেও আছুন।
ঝন্টুদা, তাতে কি লজ্জা পেয়েছো?
ও শরম পাইছি,
ও লজ্জা পাও নাই, শরম পেয়েছো তাই না?
শরম পাইছি।
এই আমি তোকে বারবার বলেছি,
মার আরো মার দো মার।
শোন, আমি তোকে বারবার বলেছি কাপড় সাবধান করিনি
তুমি খালি কো কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, নিস নিসা। তুমি তো খুললা কও নাই। মেলা কতন পরে কই কে রে, আজকে বালাই গরম আছে, তারপরে পাঁচ দেবা হাওয়া খাইকে ঠান্ডা কে।
তাই।
হ্যাঁ
আচ্ছা শোন, এবার কাপড় গিট্টিতে পরে নি, কাপড় যেন খসে না পড়ে।
না দাদা, এটা মনে করো যেনু আড়াইছে খুঁজা দেহি হেনু পাবার পারি।
সখী, প্রতিদিন চান করতে আসি।
এই যে তোমরা কেরা দেখছো আগে? যা দেখছো আবার একটু দেখা গিট্টু দা দেও ধরো।
এই তোর কি শরম নাই? হ্যাঁ, এই যে মায়ের কাশ, তোর আউস মরে না? হ্যাঁ,
তো গোটা খহি তো দেখতি পিন্দাই দেই না না
এই
ঝন্টু এদিকে আয়।
এ দে, আবার দে, আরডা দে, আরডা দে।
দিলাম দিলাম দিলাম।
শোলটা কি তোর বাপের?
শোন, নিজের কাপড় নিজের কন্ট্রোল করতে হয়,
এই যে নিজের কাপড় নিজেই ফুটছুট কন্ট্রোল করলাম, একবারে জীবন গ্যারান্টি।
কাপড় যেন খসে না পড়ে। আচ্ছা
এখন যদি কাপড় খহে জীবনে কাপড় পরবো না।
ঠিক আছে, বসে হাতে নিয়ে বসে ফেল। আর কি বলছে আমি দেখছি।
সখী, প্রতিদিন চান করতে আসি কিন্তু কাউকে দেখতে পাই না। আজ হঠাৎ দেখতে পাচ্ছি দুটি ছেলে এই ঘাটে বসে নিয়ে বসে আছে। তোরা বরং গিয়ে বল না এই ঘাটটি ছেড়ে অন্য ঘাটে গিয়ে বসে ফেলাতে।
এই যে শুনছ,
দাদা ওই ডাহে তোমারে।
আরে ওনা কেন তো তোমাকে
বসে ফেল।
আমারে
আসো না।
আবারও কি মারবা?
এই দেখে কি মনে হয় মাইরের কন্ট্যাক্ট নেই?
না দেখা মনে হয় না। এখনকার মনে করো যে যে মেশিন বাইর হইছে খারাপ না।
হেই দূরে থেকে কথা বলতো, মুখ থেকে সেপসি দে।
কে ও আঙ্গ ভাত মজা না গে, সব মজা না গে না, তাই না?
আহা গো, আমরা যে গরমের মধ্যে ফাঁক করে খাওয়াই আর আমরা কষ্ট লাগে না না?
ইস রে, এখনকার মনে করো যে বাড়তে যাইয়া দেহি বউ গরম ভাত খা।
যে শোনো, এখন তোমার মারবো না, এই ঘাট থেকে ওই ঘাটে যায় বসে ফেলাও, এখানে আমার সখী স্নান করবে।
ক ক কি কবা? এই যে এমপি আয় আন্নারা থেকে না গুইনা গুইনা 10-12টা মানুষ হচ্ছে সিহন দেখা আইয়া মনে করো যে আমি খারাপ মানুষ শুনি করে ধরবো, তোর কপালের মধ্যে একটা চুমা দিমু।
কেন? এই সখী, আমি আর পারছি না।
ঠিক আছে, এখন বরং আমি চলে যাই। এই শুনছেন?
কেন ডাক দিলা রে আমারে তুমি, কেন ডাক দিলা রে আমারে তুমি, তোমার আশায় বসেছিলাম আমি ও গো সুন্দরী, তোমার আশায় বসেছিলাম আমি।
শোনো, আমি তো তোমাকে ডাকিনি।
কও কি কবা? নিশ্চিত তুমি ডাক দিছ।
বলছি তো তোমাকে ডাকিনি।
এই যে শোনো,
বলো না,
তুমি ডাক দিছ, মিছা কথা কইও না।
তুমি আসলেই একটা পাগল।
কেরা পাগল?
তুমি
এটা এটা কথা হইল? পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, জন্তুর জীবন লোকার জীবন, জন্তুর জীবন ধন্য হইতো তিনডারে পাইলে। ক ফিরাইয়া দিও না,
শোনো না,
আমার কচি মনে আঘাত দিও না।
এই তুমি তোমার বন্ধুকে পাঠিয়ে দাও, আমি বলছি তো তোমাকে ডাকিনি।
ওইটা রে, ওইটার এই পছন্দ হলো, এই যে এটা হলো ডিজিটাল, ওইটা হলো অ্যানালগ।
হ্যাঁ তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো স্ক্রিন টাচ, ওইটা হলো বাটন সেট।
তাও তাও তুমি যাই হোক, তবু তোমার বন্ধুকেই চাই আমি।
তারপরে ওইটা রাখবো।
হ্যাঁ
এই যে দাদা, ওরা ডাক দিলে যাইও না, ওনার স্বভাব ভাল না তো।
এই
আমার ডাইকা নিয়ে কি করলো জানো?
কি বলেছে?
কয় কি, কয় ওটা তোমার কি হয়? কইলাম ওটা আমার বন্ধু। কয় ওর চেহারা না তোমার চেহারাই ভালা। কইলাম যে হ, ভেরি নাইস, বিউটিফুল।
তাই? আচ্ছা,
আর তোমার কথা কইছে কি জানো? কয় যে মাথায় ফিতা বানছে, তারপরে মাথায় গ্যাস ঠিক, আর চুল ওই যে মুরক কালার করছে, এগুনা কইল।
এই আমি তোকে এই জন্য নিয়ে আসিনি, আমরা এসেছি মাছ ধরতে, মাছ ধরে চলে যাব।
মাছ ধরবো ধরো, ওরা ডাক দিলে যায় না,
ওরা কি বলছে সেটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই।
মাছ ধরবো।
এই শুনছো,
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে আমায় ডাক দিয়েছে, পাগল করেছে, আমার প্রেমে পড়েছে, সে পাগল করেছে আমায় বাদ। এইবার আর ফিরাইয়া দিও না।
এখন তুমি এখান থেকে সরো।
এখনো
বলো না
কি কব আমি জানি,
কি কমো, বলো না।
এত মানুষ তাই কি? I love you, I love you,
আচ্ছা, I love you মানেটা কি?
I love you মানে আমি তোমারে ভালোবাসি।
এই সরো এখান থেকে। এই শোনো না,
এই যে এটা রে নাকবা, এটা কি করে জানুন?
তাকেই আমার লাগবে। কি করে?
এটা এই যে টেহার অভাবে বিড়ির গোয়া ঘুরাইয়া খায়, তারপরে গাঞ্জা খায়, তার আরো কি খায় জানো?
তারপর তারপর কি কি?
হ্যাঁ, আর ওই যে মনে করো যে এই যে আবার খায় যাওয়া কি। হ্যাঁ, আমার বন্ধু।
তাই উনি তোমার কি লাগে? তাহলে তো তুমিও খাও।
আমি খাই না, আমি খালি একদিন আমাকে ডোল লেয়া দিছি, তাই বিছনা বইরা খালি পেশাব করছি।
বেশ ভালো করেছে, এবার তুমি সরো। এই শোনো না,
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ ছিলেন না।
শোনো না,
এই যে আজকে পাও তোরে না, আজকে এত এত খাইস কে তোমার? তুমি খালি উম্পি যাও কে? হ্যাঁ হ্যাঁ, তোমার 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 বাইরে আজকে এটা এই যে ওটা কি তোমার নিগা? তোমার নিগা পাও আজকে বাইরে ভাঙ্গা লক্ষিন্দর রে, তোর দুইটা পায়ে দুইটা কারু বারু কইরা ক, আমার ওই খোটানকে বান্দা তুই যাও নু,
এই জনুদা, কি হয়েছে? শোন, ওরা কি বলছে আমি দেখছি, তুই এখানে সুন্দর করে বস।
আমার কুলায় না তো।
আচ্ছা, আমাকে আমাকে ডাকছো?
হ্যাঁ,
কও কি কবা?
আচ্ছা বলো কি বলবে?
প্রতিদিন এই ঘাটে আমার সখীদেরকে নিয়ে চান করতে আসি, আমি তো কাউকে দেখতে পাই না।
তারপর?
তাই বলছিলাম কি, তুমি তোমার বন্ধুকে নিয়ে ওই যে একটি ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়ে বরং বসি ফেলাও।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। তাহলে শোনো, আমরা এই ঘাটে এসেছি মাছ ধরতে।
বলো না।
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে